সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে মধ্যপ্রাচ্যের উত্তেজনা যেন বেড়েই চলেছে। বিশেষ করে গাজা ইস্যুকে ঘিরে বিশ্বে ইসরায়েল বিরোধী মনোভাব তৈরি হয়েছে। এর মাঝে ইরান আর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের পারদে যেন আগুন লেগেছে। কেন এই দুই দেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছালো? মধ্যপ্রাচ্যে কি নতুন করে যুদ্ধ শুরু হচ্ছে? যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ করতে কতটা প্রস্তুত ইরান? ইসরায়েলি মিত্রদের হারাতে কি ধরনের কৌশল গ্রহণ করেছে ইরান? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা নিষেধাজ্ঞার মোকাবেলা করছে। এই নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান সামরিক শক্তি, বিশেষ করে মিসাইল প্রযুক্তিতে অগ্রগতি করে যাচ্ছে। সার্বিকভাবে এগিয়ে যাওয়ার কারণে বিশ্ব রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ইরান। উনিশশো আশির দশকে ইরান iraq যুদ্ধের পর থেকে দেশটি তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি শক্তিশালী করার জন্য ব্যাপক পরিশ্রম করছে। ইরানকে একটি মিসাইল সুপার পাওয়ার হিসেবে মনে করে থাকেন বিশেষজ্ঞরা। বর্তমানে ইরানের মিসাইল ভান্ডার শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং পুরো পৃথিবী জুড়ে একটি শক্তিশালী ভূ রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে মার্কিন মুলুকসহ পশ্চিমা বিশ্বে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে দেখে থাকেন। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় লাখ লাখ মানুষ নিধন করছে, তারপরও এ বিষয়ে নিশ্চুপ পশ্চিমারা। মুখে যেন কুলুপ এঁটে বসে আছে তারা। তাদের কাছে গাজার মানুষের জীবনের যেন কোনো মূল্যই নেই। ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্বকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব নিজেদের জন্য হুমকি হিসেবে মনে করে থাকে। তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা।
এর মাঝে ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে মার্কিন প্রশাসনের নতুন নতুন বাধা, এতেই যত বিপত্তি শুরু। এবার তো ইরানে হামলা চালাতে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। এজন্য ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া দ্বীপে ছয় ছয়টি বোমারু বিমান হাজির করেছে ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে ইরানে হামলা চালাতে সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে মার্কিন প্রশাসন। ইরানের হামলার জন্য ইসরায়েলকে নেতৃত্ব দিতে বলেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতেই আগুনে যেন ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা মধ্যপ্রাচ্যকে ঘিরে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। এই বুঝি শুরু হলো যুদ্ধ। অন্যদিকে লেবানন, ইয়েমেন, তুরস্কর মতো দেশে তো অস্থিরতা লেগেই রয়েছে। বলা চলে বর্তমানে গোটা মধ্যপ্রাচ্যে চলছে অস্থিরতা, যুদ্ধাং অবস্থা। এক কথায় বলতে গেলে মধ্যপ্রাচ্য জুড়েই যেন চলছে মহাযুদ্ধের প্রস্তুতি। পরমাণু চুক্তি নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে আছেন আয়াতুল্লাহ খামেনি ও ট্রাম্প। বারো এপ্রিল ইরান যুক্তরাষ্ট্র বৈঠকে বসলেও তার আগেই নিজেদের চূড়ান্ত শক্তি প্রস্তুত করে রেখেছে দেশ দুটি। আর ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সংঘাতে ইসরায়েল যে আয়াতুল্লাহ খামেনির নিশানায় থাকবে সেটা অনেকটা স্পষ্ট। ইয়েমেন আগ থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছে। লেবানন আর iraq এর প্রতিরোধ যোদ্ধাদের গেল কয়েকদিনে ইরান থেকে ব্যালিস্টিক ক্রুজ মিসাইল পাঠানোর খবর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, প্রতিরোধ দল আর মিসাইল দিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান। ফিলিস্তিন দখলে নেতানিয়াহুর দেশটির সাথে সবচেয়ে বড় বাধা আয়াতুল্লাহ খামেনি। ইরান জুড়ে বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে গড়ে তোলা হয়েছে লাখো মিসাইলের শহর। তবে শুধু ইরান একাই নয়, ইসরায়েলকে দমনে আয়াতুল্লাহ খামেনি মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও গড়ে তুলেছেন ইসলামী প্রতিরোধ ব্যবস্থা। ইয়েমেন, সিরিয়া, iraq, ফিলিস্তিন জুড়ে লাখ লাখ সেনাবহর গড়ে উঠেছে, যার নেতৃত্ব দিচ্ছেন খোদ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। লেবাননের বাহিনীর প্রতিরোধ ক্ষমতার কথা ইসরায়েলের ভালোভাবেই জানা রয়েছে। সেখানে নতুন করে ইরানের পাঠানো অস্ত্র লেবাননের যোদ্ধাদের নিয়ে যাচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। এবার চোখ ছানা বড়া করে দেওয়ার মতো খবর উঠে এসেছে গণমাধ্যমে। iraq এর প্রতিরোধ যোদ্ধাদের হাতে পৌঁছে গেছে ইরানের পাঠানো কুদস জামালের মতো ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল। দূরপাল্লার এসব শক্তিশালী মিসাইল ইসরায়েল ছাড়িয়ে ইউরোপ, আমেরিকার ঘাঁটিতে আক্রমণ করতে সক্ষম। ইরানের তৈরি প্রতিরোধ বাহিনীকে এরই মধ্যে অস্ত্র সরবরাহ করে ইরানের শক্তি, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
বড় ঝুঁকি রয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের নিয়েও। মার্কিন রণবহর আর যুদ্ধ বিমানের বহর তাদের অস্ত্র ভাণ্ডারের ধারে কাছেও পৌঁছাতে পারেনি বলে জানিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের দল। ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাবে ইয়েমেনের অস্ত্রের তাণ্ডব শুরুর হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তারা। আর তাই প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার ফল যাই হোক না কেন, যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্র আগ্রাসন শুরুর আগেই ইসরায়েলকে ঘিরে থাকা প্রতিরোধ দলগুলো ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেবে, যার নেতৃত্বে রয়েছেন খোদ আয়াতুল্লাহ খামেনি। ইরানের ঝুলি থেকে এবার একের পর এক বের হচ্ছে সামরিক অস্ত্র, যা দেখে চমকে যাচ্ছে গোটা বিশ্ব। সাম্প্রতিক বিশ্ব রাজনীতির কঠিন বাস্তবতা আর নিষেধাজ্ঞার চাপের মধ্যেও ইরান থেমে থাকেনি, নীরবে তৈরি করে চলেছে শক্তির নতুন ভাণ্ডার। সেই ভাণ্ডারে এখন নয়শোটির বেশি অস্ত্র ব্যবস্থা রয়েছে, যার মালিক কেবল ইরান। সব দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছে দেশটি। প্রতিরক্ষা শিল্পে বিপ্লব পরবর্তী এই অগ্রগতি শুধু ইরানের সামরিক সক্ষমতা নয়, বরং তাদের বৈজ্ঞানিক অবস্থানকেও বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় নিয়ে গেছে, যা কিনা মার্কিন মিত্রদের বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞার নীতির মধ্যেও ইরানের প্রতিরক্ষায় আত্মনির্ভর হয়ে উঠেছে, আর সেটি পরিষ্কার করে দিচ্ছে যে ইরানের একের পর এক উদ্ভাবন নীরবে যেন ট্রাম্পকেও নাড়িয়ে দিচ্ছে। বিপ্লবের আগে ইরানের হাতে যেখানে মাত্র একত্রিশটি মৌলিক প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, সেখানে বর্তমানে সেই সংখ্যা দাঁড়িয়েছে নয়শোটিরও বেশি। বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিমা নিষেধাজ্ঞা ও দীর্ঘদিনের প্রযুক্তি অবরোধের বিরুদ্ধে ইরানের প্রতিরক্ষা শিল্পের এই বিকাশ কৌশলগতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশ্ব যখন ইরানকে নিষেধাজ্ঞার বেড়া জালে আটকে রাখার চেষ্টা করছে, তখন তেহরান তার উত্তর দিয়েছে প্রযুক্তি আর আত্মনির্ভরতার ভাষায়। প্রতিরক্ষা খাতে এই অর্জন ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যের কৌশলগত হিসাব নিকাশ বদলে যাচ্ছে। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে শিগগিরই নতুন সমীকরণ যুক্ত হতে যাচ্ছে। ভৌগোলিক ও কৌশলগত ভারসাম্য দ্রুত পরিবর্তন হচ্ছে। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার আবহে ইরান আঞ্চলিক মিত্রদের সাথে নতুন করে ঘনিষ্ঠতা তৈরি করছে, যা আগামী দিনে আরও জটিল কূটনৈতিক সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।